একশোটি কমন ইংরেজি শব্দ আজকে হচ্ছে পার্ট টু আর এই পার্ট টুয়ে একশত এক থেকে দুই শত পর্যন্ত আলোচনা করা হবে চলুন শুরু করা যাক এয়ারপোর্ট এআইআর পি ও আর টি এয়ারপোর্ট অর্থ বিমানবন্দর এল ডি আইএনজি বিল্ডিং ভবন কে কেক কেক অর্থ কেক ডিএসকে ডেক্স ডেস্ক অর্থ ডেক্স ইএন ভিআইআরওন এম ই এন টি এনভাইরনমেন্ট পরিবেশ এফ ওআর ইএসটি ফরেস্ট ফরেস্ট অর্থ বন জিএর ডিইএন গার্ডেন গার্ডেন অর্থ বাগান এইচ ইউএস বি এ এন ডি হাজব্যান্ড অর্থ স্বামী আই এন কে ইংক ইংক অর্থ কালি জে ইউ আর এন ই ওয়াই জার্নি জার্নি অর্থ যাত্রা কে ই ওয়াই বি ও এআর ডি কীবোর্ড কীবোর্ড অর্থ কীবোর্ড এল এ এন জি ইউ এ জি ই ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা এম ইউ S -E -U M মিউজিয়াম মিউজিয়াম অর্থ জাদুঘর এনইডব্লিউএস নিউজ পি এ পিইআর নিউজ পেপার সংবাদপত্র ও সিইএএন ওয়াকেন মহাসাগর L ও ডব্লিউ পিলো বালিশ T কোয়েল্ট কম্বল আর ইএস টিএ আর এন টি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট অর্থ রেস্টুরেন্ট এচ সি এইচ ডাব্লু এল স্কুল অর্থ বিদ্যালয় টি ইএসি এই সিআর টিচার টিচার অর্থ শিক্ষক এ পি এ আর টি অ্যাপার্ট N টি অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট অর্থ অ্যাপার্টমেন্ট সি ওয়াই সিএল বাইসাইকেল অর্থ সাইকেল ও সি ও এল এ টি ই চকলেট চকলেট অর্থ চকলেট এ এল ও জি ইউ ই ডাইলগ সংলাপ ই এল ই ভি এ টি ও আর ইলেভেটর লিফ্ট এফ আই ই এফআর আইএনডি ফ্রেন্ড এস পি ফ্রেন্ডশিপ বন্ধুত্ব জি এ ডি ই এন গার্ডেন গার্ডেন অর্থ উদ্যান বা বাগান পি আই এইচওএস এল হসপিটাল অর্থ হাসপাতাল ই এস এল এ এন ডি ইজল্যান্ড দ্বীপ জে ইউ এন জি এল ই জঙ্গল জঙ্গল অর্থ জঙ্গল কেআইটি কাইট ঘুরি এলআইবিআরএ আর ওয়াই লাইব্রেরি গ্রন্থাগার এমও ইউএন টি এআইএন মাউন্টেন পর্বত এন এ টি ইউ আর ই নেচার প্রকৃতি ও ডাবলএফআইসিই অফিস অফিস অর্থ অফিস পিইটি প্যাট প্যাট অর্থ কিউ ইউ এ এল আই টি ওয়াই কোয়ালিটি গুণমান আর আই ভি ই ইআর রিভার নদী এস ইউএন এস ইটি সানসেট সানসেট অর্থ সূর্যাস্ত জি ই বিলেজ বিলেজ অর্থ গ্রাম এ আর টিআইএসটি আর্টিস্ট আর্টিস্ট অর্থ শিল্পী বি এ ডাবল এল বল অর্থ বল এম এ সিনেমা অর্থ সিনেমা ডিওসিটিও আর ডক্টর ডক্টর অর্থ ডাক্তার ই ইউ সি এ ও এন এডুকেশন এডুকেশন অর্থ শিক্ষা এফ এল ও আর ফ্লাওয়ার ফ্লাওয়ার অর্থ ফুল জি ইউ এ আর গিটার গিটার অর্থ গিটার এইস আই এস টি ও আর ওয়াই হিস্টোরি হিস্টোরি অর্থ ইতিহাস আই সি ই সি আর আইসক্রিম আইসক্রিম অর্থ আইসক্রিম জে ইউ ডব্লিউ এল আর ওয়াই জুয়েলারি গহনা জুয়েলারি অর্থ গহনা জি কিং এম কিংডম রাজ্য টি লাইট এইচ ও সি লাইট হাউস বাতিগর ইউ এন টি এ এন মাউন্টেন পর্বত এস টি নাইট এম ই নাইটমের দুঃস্বপ্ন ও এন অকান অকানত মহাসাগর কে পার্ক পার্কতরত পার্ক কিউ ইউ ইএস টিআই ও এন কোয়েশন কোয়েশন অর্থ প্রশ্ন আর ও বিও টি রোবট রোবট অর্থ রোবট এস ইউএন এফ এল ও ডব্লিউ ইআর সানফ্লাওয়ার সূর্যমুখী টিএইচইএটি ইআর থিয়েটার থিয়েটার অর্থ থিয়েটার এডিবিন টি ইউআরই অ্যাডভান্টার অভিযান বিআর ডাবলি জ্যাটি ব্রিজ হালকা বাতাস সি এ এন ডি এল ই ক্যান্ডেল ক্যান্ডেল অর্থ মোমবাতি ডিআর ই ইএম ড্রিম ড্রিম অর্থ স্বপ্ন আর জি ওয়াই এনার্জি এনার্জি অর্থ শক্তি এফ আই ভি এল ফেস্টিভাল ফেস্টিভাল অর্থ উৎসব জিআইএফটি গিফট গিফট অর্থ উপহার এইস ইএলআই সি পি টি হেলিকপ্টার হেলিকপ্টার অর্থ হেলিকপ্টার আই সি ই বি জি আইসবার্গ বরফের পর্বত জে ও ইউ আর এন জার্নি জার্নি অর্থ যাত্রা এন এ আর ডাব্লো ক্যাঙ্গারো ক্যাঙ্গারো অর্থ ক্যাঙ্গারু এলআই বি আর এ আর ওয়াই লাইব্রেরি লাইব্রেরি অর্থ লাইব্রেরি ইউ এন টি এ আই এন মাউন্টেন মাউন্টেন অর্থ পর্বত এন টি ই নোট বি ডাব্লো কে নোটবুক খাতা বা নোট বই ও সিটিও অক্টো পি ইউএস অক্টোপাস অক্টোপাস অর্থ অক্টোপাস পি এ আই এন টিআইএনজি পেইন্টিং অর্থ চিত্র পেন্টিং অর্থচিত্র কিউ ইউ আই এল টি কুয়েল্ট কম্বল আর এ আআইএন রেইন বি ও ডব্ল্ল্লিউ রেইনবো রং ধনু এস এন ও ডব্লিউ স্নো তোষার টিআর ই এস ইউআরই ট্রেজার সম্পদ এএনআইএমএল অ্যানিমাল প্রাণী এনিমাল অর্থ প্রাণী বি এ ডাবল এল ডাবল এন বেলন বেলন অর্থ বেলন সি এস টি এল ই ক্যাস্টল দুর্গ ডিআই ডাবল এন ইআর ডিনার ডিনার অর্থ রাতের খাবার ই এল ই পিএইচএনটি এলিফ্যান্ট হাতি এফ আইআর ই ফায়ার ডব্লিউ ও আর কে এস ফায়ার ওয়ার্কস আতশবাজি জিএ আর ডিইএন গার্ডেন গার্ডেন অর্থ বাগান এইচ ওএস পিআইটিআইএল হসপিটাল অর্থ হাসপাতাল আইএন এস ই সি টি জে জঙ্গল জঙ্গল অর্থ জঙ্গল কে ই ওয়াই বিওআরি কীবোর্ড কীবোর্ড অর্থ কিবোর্ড এল ই এম ও এন লেমন লেমন অর্থ লেবু এম আই ডাবল আর ও আর মিরর মিরর অর্থ আয়না এন ইএসটি নেস্ট অর্থ পাখির বাসা ও সিইআইএন ওক অকেন অর্থ মহাসাগর পি ওয়াই আর এ এম আইডি পিরামিড পিরামিড অর্থ পিরামিড কিউ ইউ আই জেড কুইজ কুইজ অর্থ কুইজ আর আই এন রেইনবো রংধনু এস এ টি ই ডাবল এল আই টি ই স্যাটেলাইট স্যাটেলাইট অর্থ স্যাটেলাইট পি টিউলিপ টিউলিপ অর্থ টিউলিপ তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি